Hello বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে ওই সাতটা কুড়ি মতো। তো সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে সকাল থেকে কোনো রকম আর কি ভিডিও করিনি, ভিডিও শ্যুট করিনি, কারণ হচ্ছে আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, একটু কেনাকাটি ছিল। তো অনেক দিনের একটা স্বপ্ন পূরণ আজকে করেছি, তিল তিল করে পয়সা জমিয়ে জমিয়ে। তো ভীষণ ভালো লাগছে, সংসারের জিনিস তো ভীষণ আজ আমি খুশি, আমিও খুশি, আমার বর তো আরও খুশি আমাকে কিনে দিতে পেরে। তো ভীষণ আনন্দ লাগছে, ভীষণ খুশি লাগছে। তাই ভাবলাম আমার আনন্দটা, আমার খুশিটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই, তোমরা তোমাদেরও খুব ভালো লাগবে। তো কিনেছি হচ্ছে এই যে একটা গ্যাস ওভেন। আমার বর সেটাকে ওপেন করছে, তোমাদের দেখাবো অবশ্যই। এই ওভেনটা কি বলতো, এই ওভেনটা যখন আমি প্রথম আর কি আর কি যখন প্রথম আলাদা করে দেয় আমার শাশুড়ি মা আর কি, যখন আমাদের আর কি ঘর থেকে বের করে দেয়, আমরা ভাড়া ঘরে চলে যাই, সে অনেক গল্প তোমাদের একদিন পরে সব কিছুই শোনাবো। তো তখন আর কি এই ওভেনটা ওই আর কি যখন গ্যাস নিয়েছিলাম আর কি, সেই গ্যাস অফিস থেকে এটা দিয়েছিল, কিনতে হয়েছিল, তখন থেকে চলছে। আজ প্রায় সাত আট বছর হয়ে গেল টানা, কোনো রকম সার্ভিসিং এখনও কিচ্ছু হয়নি, তাও চলছে। যত্ন করলে যেমন জিনিস ভালো থাকে তেমনই আর কি, তো সেটা একভাবে চলছে। তো সেই জন্য সবার ঘরে ঘরে দেখি যে এরকম তিন তিনটে আর কি ঝিকের তিনটে ওভেনের আর কি যে কাঁচ কাঁচের যেগুলো থাকে না গ্লাস আর কি ওভেন, তো সেরকমই আর কি দেখি। তো আমার খুব ইচ্ছে ছিল, বরকে বলেছিলাম, তাই জন্য বরের থেকে প্রত্যেক দিন একটু একটু করে পয়সা নিয়ে নিয়ে জমিয়েছি। তো তারপরে অবশেষে আজকে আর কি কিনে নিয়ে এসেছি। সকাল থেকে এইটা কেনার জন্যই ব্যস্ত ছিলাম, তারপর আরও অনেক কিছু টুকটাক কাজ ছিল, তাই সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো, আমার বর এখন এটা ওভেনটা আর কি সেট করবে, তাই জন্য এটা ওপেন করছে, তোমাদেরও দেখায়, ঠিক আছে? তো ব্যাক ক্যামেরায় তোমরা দেখো। তো এই যে দেখো ওপেন করা হচ্ছে, এই যে তিনখানা আর কি ওভেনের আর কি মুখ আছে। তো গ্লাস কিন, এটা প্রেস্টিজ কোম্পানির নিয়েছি আর কি। আমার ইচ্ছা ছিল যে প্রিন্টেড নেওয়ার, তো প্রিন্টেডটা আর কি দোকানদার বললো অতটা ভালো হবে না, তো এর উপরেই রাখুন।
বলে রাখো, বন্ধ সেই জন্য বললাম।
হ্যাঁ, তো সেই জন্য প্রেস্টিজ কোম্পানি নিয়েছি, কারণ অনেকের দেখেছি কি বলতো যে এই যে গ্লাস স্ক্রিনটা আছে না, এটা ব্ল্যাকের ওপরে, প্রেস্টিজ কোম্পানি শুধু নাকি ব্ল্যাকের ওপরেই আর কি আছে। আমি অনেকের দেখেছি যে এই জায়গাটা আর কি সবার আর কি প্রিন্টেড থাকে। দোকানদার বললো যে যদি বেশি লং লাস্টিংয়ের জন্য নিতে চান তাহলে প্রেস্টিজ কোম্পানির নিন, একটু দাম বেশি পড়বে, কিন্তু আর কি জিনিসটা আর কি ভালো হবে। তো সেই জন্য আমি এই প্রেস্টিজ কোম্পানি নিয়েছি। আমি উল্টো দিকে বসে আছি বলে সেই জন্য উল্টো লাগছে। তো এই যে দেখো ঘুরিয়ে দিচ্ছে আমার বর।
তো এটাকে এখন আর কি একটু পুজো দিতে হবে, কারণ নতুন ওভেনে যখন রান্না বান্না করা হয়, নতুন কিছুতেই যখন রান্না বান্না করা হয় বা কোনো কোনো কাজের জিনিস যখন হয় সেটাকে একটু পুজো করে নিতে হয়। আমি যখন এই ওভেনটা ব্যবহার করেছিলাম না, আমি তখন জানতাম না জানো তো যে পুজো করে আর কি গ্যাস ওভেনে পুজো করে আর কি নতুন জিনিসে তবে আর কি রান্না করা যাবে, কোনো মিষ্টি জিনিস আর কি করা যেত। এটাই ইচ্ছা ছিল আমার ঘর যখন পুজো হবে তখন আর কি কিনবো, কিনে নিয়ে ঠাকুরকে পায়েস করে দেবো, কিন্তু তখন আর সম্ভব হয়ে ওঠেনি, তো সেই জন্য করতে পারিনি। এটা এখন সেট করবে আমার বর। তো এই আর এই ওভেনটা খুলে রেখে দেবো, এটাকে সার্ভিসিং করিয়ে ভালো করে আর কি রেখে দেবো। তো এই ওভেনটা, এটার সাথে আর কি আরও অনেক কিছু দিয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর মিষ্টি জিনিসই রান্না করবো প্রথমে, ইচ্ছা আছে হচ্ছে gajorer halwa করবো, কারণ গাজর সেদিনকে তোমাদের সেদিন দেখিয়েছিলাম না গাজর নিয়ে এসেছি, তো আজকেই ভাবছি গাজরের হালুয়াটা করবো, যেহেতু নতুন জিনিস সেটা তো মিষ্টি জিনিসই হচ্ছে, তো সেটাই আর কি বানাবো।
এই যে দেখো বন্ধুরা,
এর সাথে দিয়েছে যে তিনখানা ঝিকের আর কি এই যে মুখগুলো, আর একটা দেখছি এরকম এক্সট্রা আর কি দিয়েছে, তো এইটা কিসের জন্য আমি ঠিক জানি না। আর দিয়েছে হচ্ছে এই যে এগুলো হচ্ছে পায়ের তল দিকে আর কি বসবে, চারটে পায়ার বসবে এগুলো, এগুলো নাট দিয়ে সেট করতে হবে। আর দেখো এই পাইপটা দিয়েছে হচ্ছে, এর সাথে দিয়েছে ফ্রি পাইপ আর কি, ফ্রি দিয়েছে এই পাইপটা, এটাই সুরক্ষা পাইপ, এই যে কেটে নিয়ে বার করলাম, এই যে সুরক্ষা পাইপ। এই যে বন্ধুরা দেখো সেট করা হয়ে গেছে, এই যে জ্বলছে সুন্দরভাবে, বন্ধ করে দিলাম।
পাইপটা কি
এই পাইপটা একদম না খারাপই হয়ে গিয়েছিল, মানে অনেক দিন যেহেতু আর কি হয়েছিল সেই জন্য পাইপটা খারাপ হয়ে গেছিলো বলে এই পাইপটা বাদ দিলাম, নতুন পাইপটাই আর কি লাগালাম। তো এই যে বন্ধুরা দেখো আমার এই যে গাজর ঘষা হয়ে গেছে, আমি ঘষিনি যদি, আমার বর ঘষে দিয়েছে গাজরটা আর কি। আর এদিকে দেখো আমি ছোটো ছোটো তিনটে এলাচ নিয়েছি আর কি, এতে দেবো বলে। আর এদিকে দুধ আছে, আর এখানে পাঁচশো গ্রাম আর কি গাজর আছে, আর এখানে পাঁচশো গ্রামই দুধ আছে। এই যে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, ঘি এটা আমি ঘরে তৈরি করেছি আর কি ঘি, এই আর দেবো হচ্ছে এই যে চিনি। তো চলো এই ফ্রাই প্যানটা করে আর কি এই যে বসাবো, তো এই দিকটাতেই বসাই।
এই যে দেখো বেশ কিছুটা পরিমাণ আর কি ঘি আমি দিয়ে দিচ্ছি। এটা সাদা তেল দিয়েও ভাজা যায়, তো আমি ঘি দিয়েই করছি আর কি, যেহেতু আমি ঘিটা আর কি আমি করা আছে সেই জন্য আমি ঘি দিয়েই করছি। যে দেখো ঘিটা গলে গেছে। সবার প্রথমে এই কাজু কিশমিশগুলো আমি একটু ভেজে তুলে রাখবো। একটু ভেজে রাখ ভেজে তুলে নিলে না মানে খুব সুন্দর আর কি ফ্লেভারটা আসে এই কাজু কিশমিশের। এই যে এবারে আমি এই যে গাজরটা দিয়ে দেবো। এই যে গাজরটা একটু ভাজা ভাজা করে নিই ঘিয়ের সাথে আর কি নাড়াচাড়া করে, যাতে গাজরের আর কি কাঁচা গন্ধটা আর কি চলে যাবে। তো একটু ভাজা ভাজা করে নিই এটাকে, তারপরে তোমাদের সামনে। এই যে বন্ধুরা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, মানে গাজরের আর কি যে রসটা থাকে না, জল জল যে ব্যাপারটা, সেটা একদম শুকনো দেখো ঝরঝরে হয়ে গেছে। দেখো এই যে এই দেখো মানে ঝরঝরে মতো হয়ে গেছে। তো এবার আর কি আমি এই দুধটা দিয়ে দেবো। তো সব দুধটা আমার লাগবে না, এখানে পাঁচশো গ্রাম দুধ আছে। তো এই যে ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো আর কি আমার দুধটা লাগলো। তো এটা এবার একটুখানি আর কি সেদ্ধ হোক দুধের মধ্যে, তারপরে আর কি শেষে আমি চিনিটা দেবো। কারণ এখন যদি চিনিটা দিয়ে দিই তাহলে গাজরটা আর কি সেদ্ধ হতে খুঁজবে না, শক্ত শক্ত হয়ে যাবে মিষ্টিতে। এই যে বন্ধুরা দেখো একদম দুধটা ফুটে গিয়ে আর কি এবার একটু হালকা হালকা রসা রসা আছে, তো এই পর্যায়ে আর কি আমি চিনি দিয়ে দেবো। তো এখানে আর কি আমি যেমন আমি মিষ্টি খাই সেরকম দেবো, তো তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম আর কি দেবে, অবশ্যই পরিমাণ বুঝে দেবে। তা আমি একটু মিষ্টিটা বেশিই খাই, কারণ মিষ্টি জিনিস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, সেই জন্য আমি একটু বেশি করেই আর কি মিষ্টি দিয়ে দিলাম। তো এই যে এবার চিনিটা আর কি আস্তে আস্তে গলুক, আর এবার আমি আর কি এই কাজু কিশমিশগুলোও দিয়ে দেবো। তো চিনিটা দেওয়ার জন্য হয়তো আর একটু রসা রসা আর কি হয়ে গেছে। তো এই জলটা এবার আর কি চিনির এই যে বন্ধুরা দেখো পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই যে যতটুকু আর কি রসা দেখছো এটা টেনে যাবে আর কি। তো এখন গরম আছে বলে সেই জন্য একটু রসা রসা লাগছে, এইটুকু রসা রসাও যদি না রেখেছি না তাহলে একদম শুকনো শুকনো হয়ে যাবে জানো তো। তো এই রসা রসাটা আমি থাকতে দেবো, এটা আর কি বসে যাবে ঠান্ডা হলে পরেই। আর একদম ক্ষীর ক্ষীর মতন আর কি হয়েছে দেখতে, আর খেতেও খুব স্বাদ হয়। যদিও এখন আমি টেস্ট করিনি, যেহেতু আর কি মিষ্টি জিনিস করলাম, আগে আর কি এই ব্রহ্মদেবকে দেবো, এখানে দেবো একটুখানি আর কি, তারপরে আর কি আমি এটা আমরা খাওয়া দাওয়া করবো।
আর এই যে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি।
gajorer halwa তোমাদের।
কীরকম লাগলো অবশ্যই বলো, আর আমার গ্যাস ওভেনটা কীরকম হয়েছে সেটাও তোমার তোমরা বলো, ঠিক আছে? তো একটু একটু করে আর কি বরের থেকে পয়সা নিয়ে জমিয়ে জমিয়ে আর কি আমি এই ওভেনটা আর কি কিনলাম। তো গরিবের সংসারে যদি একটা আর কি ছোটোখাটো স্বপ্ন, দাঁড়াও ভাত উতলে যাচ্ছে এই যে। তো গরিবের সংসারে আর কি যদি একটা ছোট্টখাট্ট স্বপ্ন পূরণ হয় না, ছোট স্বপ্ন আমি বলবো না, এটা আমার অনেক বড় স্বপ্ন। আমার যে কোনো স্বপ্নই ছোট হোক আর বড় হোক, আমার কাছে তার মূল্য অনেক অনেক। তো সেই জন্যই বলছি যে এই স্বপ্নটা পূরণ করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর আমার বর এই যে বড় আমার স্বপ্ন পূরণ করতে পারলে ও খুব খুশি হয়, ও আমার থেকে বেশি আনন্দ হয়, কারণ হচ্ছে আমার স্বপ্ন যেহেতু ও পূরণ করতে পারে সেই জন্য আরও বেশি ও খুশি হয়। তো এটা আমার যত না বেশি খুশি হয়েছে, আমার তো খুশি লাগছেই এটা আর কি কিনে, তো আমার থেকেও আমার বর আরও বেশি খুশি হয়েছে। এই জন্য এনেই আগে বলছে কখন আগে তাড়াতাড়ি বলো আমি তোমাকে ফিট করে দিই, তুমি আগে রান্না চাপাও, আগে আর কি তুমি মিষ্টি চাপাও। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের কীরকম লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো।